এখানে একটা মাত্র কুট লাগানো আছে রে। দয়াল নবী কামলেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ দরজায় দাঁড়ানোর আগে এই দরজা কিয়ামতের আগের দিনও আল্লাহ খুলবে না। নবী কামলেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজায় দাঁড়ায় নিজের পরিচয় না দিবে, ততক্ষণ জান্নাতের দরজা খোলা হবে না। জান্নাতের দরজা খোলার কুট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কালেমা পড়ছি কিনা? আরে জোরে কোন পড়ছি কিনা? তার মানে বেহেশতে ঢুকবার কুট বুঝলিস। সাবিটা লইলি কি লইতিব? সাবি। আমার নবী কয় তো ঢুকছেন নি? কয় ফেরেশতা কয় নবী ঢুকবো দূরের কথা, নবীর পরে নবীর একটা উম্মত বাকি থাকতে তোমরা আশা নাই। সুবহানাল্লাহ কইতেন না? সেই নবীর উম্মত খুশি না বেজার? সেই নবীর ঊর্ধ্বগমনের রাত, খোদাকে দেখার রাত, হাজারো কোটি বান্দা আল্লাহ বানিয়েছেন, ফেরেশতা বানিয়েছেন, নবী বানিয়েছেন, আল্লাহকে কেউ দেখতে পারে নাই। কথা কয় না, কথা কয় না। গায়েবের মহাগায়েব আমার আল্লাহকে যারা বরদাস্ত করতে পারেনি, মুসা কালিমুল্লাহর পাহাড় জ্বলে ছাই হয়ে গেল, সেই নবী চলেছেন। আলোচনা পর্ব শেষ করে আল্লাহর নবী বাহন দৌড় দিলেন। সুবহানাল্লাহ। এবার বাহন গেলেন প্রথম আসমানে। ফেরেশতা ডাইকা কয়, জিবরাইল রে, দরজা খোলা হবে না, কারে নিয়ে আসছো? তোমার সাথে তো মানুষ রূপী কাউরে দেখা যায়। জিবরাইল, তুমি ছাড়া আর কারোর জন্য দরজা খোলা হবে না। জিবরাইল বলেন, জানোস নি কারে আনছি? যিনি আমার সাথে বাহনে বসা তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা কয়, আরে এটার অনুমোদন আছে। সুবহানাল্লাহ। দরজা খুলে দেওয়া হলো। আমার নবী প্রথম আকাশে গেলেন, একজন বুজুর্গ মানুষ বসা। বাবা আদম রে দেখে আজরাইল জিবরাইল কই যে দেখেন আপনার আব্বা ইতি আছে। সুবহানাল্লাহ। এই হবিগঞ্জ আমার ভক্ত মুরিদ বেশি, আমি কিন্তু আপনাদের টাকা খাইয়া পাহাড় করছি, আপনাদেরকে আবার ব্যাক করি। কালাউকে গিয়ে দেখবেন মাদ্রাসাটা কত নাইস প্লেস বানিয়েছেন, শতমুখায় যায় দেখবেন কত সুন্দর প্লেস। মাধবপুরেরটার কাজ চলতেছে, এই রমজানের পর পরে উদ্বোধন করবো ইনশাআল্লাহ। আমার তো ছাত্রের অভাব না, আপনাদের দোয়ায়। এক গ্রামে বসে কালেকশন করছি, 5-6 লাখ টাকা কালেকশন হয়ে গেছে। কারণ এরাও জানে আমি পকেটে বাইঙ্গা খাওয়াই না। না, নাসিরনগর মাদ্রাসা আছে, গিয়ে দেখবেন নাসিরনগরের একদম প্রশাসনের হাই কোয়ালিটির যারা, ওরা ডাইকা নিয়ে আমার ভাইয়ের আমার ছাত্র একটা নেন, কারণ ওনাদের কাছে কাজ করে এরা মা নাই, কোনোটার বাবা নাই, দিবার জায়গা নাই। আমার ছোট ভাই তো সুপার, তার ডাইকে দৌড়ে দৌড়ে নিয়ে কয় আপনার মাদ্রাসার নাকি পোলাবন কি খুব কেয়ারটেকার খুব ভালো, এটাকে নাকি খুব ভালো যত্নের মধ্যে রাখা হয়, আপনি আমার পোলাটা নেন। কদিন আগে ইউনু সাহেব দিয়ে গেছেন একজন, ওই দিন দেখলাম আরেকজন। আমি বললাম কি সিলিন্ডার অফিসে কি? উনিও গিয়ে কইছে আমার পোলাটা ড্রাইভারটার মা, পোলার মা নাই। তা আমি বলে, আমার ভাই বলে দিছে যারা এতিম তাদের আগাগোড়া খরচের ব্যবস্থা আছে। বাগদাদি কাফেলা মানে হলো, বাগদাদি কাফেলা মানে হলো ঈমান ও ইসলামের সেবক। কথা বুঝতে পারছেন? আমি কালাউকি করছি, আবার বানিয়াচং একটা হইছে, মাধবপুরে চলতেছে, কাজ হয়ে যাবে। আর একটা ইচ্ছা হলো প্রতিটা উপজেলায়, হবিগঞ্জের প্রতিটা উপজেলায় একটা করে দাখিল মাদ্রাসা থাকবে। চদর বদল না যে খারুইয়া মুতবো আর হুতবো, দায়িত্ব নিয়ে কাজ করতেছি যে ছেলে আপনার গরিব হন, মানুষ বানানোর দায়িত্ব বাগদাদি কাফেলার। এ যদি ইঞ্জিনিয়ার হতে চায় তার সাপোর্টও দেব, এ যদি ডাক্তার হতে চায় তার সাপোর্টও আমরা দিয়ে যাবো ইনশাআল্লাহ। তবু এই মিল্লাতের মানুষগুলাকে শিক্ষার আলোতে আলোকিত করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? শুধু মূল্য হইলে আর কত হইতো, মসজিদ ইমাম লাগে না, ডাক্তারের দরকার। কথা কয় না কেন? 30 পারা কোরআনের তাফসীর জানবে, তিনি ডাক্তার হবেন। কিন্তু আমাদের উল্টা দলে ডাক্তার আছে, তাফসীরও বুঝে, কি তাফসীর বুঝেননি, জীবনে মাদ্রাসার দরজায় গেছে না। আর আমরা বুখারী পড়ছি 14 বছর, আমরা দাখিল পড়ছি 10 বছর, আলিম পড়ছি 2 বছর, ফাজিল পড়ছি 2 বছর, এরপরে যাই হাদিস পড়ছি, এরপরে আবার ফিকহ, এরপরে তাফসীর। কয় বছর পরে তাফসীর পড়ছি। আর এখন দেখা যায় মুডে মুডে কাম নাই, ফট করে তাফসীর করলে হরে ফইরা খুব উল্টা পাল্টা আলাপ সালাপ করে। কথা কয় না কেন? কোন তো আমরা মতো মরে গেছে গা, নাউজুবিল্লাহ কইতেন না। এই যেটা কোরআন হাদিস পড়তে গেলে মাদ্রাসায় পড়ে মুফাসসির হয়েও ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়। কথা কয় ঠিক না বেঠিক? একটা হাফেজের যে মেধা, একটা হাফেজে কোরআন 6666 আয়াত নিখুঁতভাবে মুখস্থ রাখতে পারে, এই ছেলেটা লেখাপড়া করলে সে ডাক্তার হবে। কারণ ডাক্তারি থিওরিতে এতগুলা থিওরি মুখস্থ করতে হয় না। আমার আল্লাহর নবী ওযু মুবারক করলেন, সুবহানাল্লাহ। কি করলেন? ওযু মুবারক করছেন, পানি গড়াচ্ছে। নবীজি করলেন দরজাটা লাগাই, বাহির থেকে জিঞ্জিরটা লাগালেন, লাগাই বললেন জিবরাইল চলো। বলে আসুন নবী, আপনি একটু আপনার উম্মতকে কিছু বরকত দিয়া যান। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবীকে শোয়ানো হলো জমজম কুয়ার পাশে। জিবরিল আমিন বাটন চাপলেন, আল্লাহর নবীর হার্ট মুবারক ওপেন হয়ে গেল। কারণ এটা আমরার মতো হার্ট না যে কাটলে রক্ত বাইরিব, চিল্লাইব, বেহুশ হইব। কথা কয় না কেন? নবীজি দেখছেন আর হার্ট মুবারক ওপেন করে, সিনা মুবারক ওপেন করে নবীর ভিতরের যা ছিল সব বের করলেন। সুবহানাল্লাহ কইতেন। আমরা গুলা বের করলে উপায় আসেনি, মরে যাবো গনিনি সাথে সাথে সব বের করলেন। জমজমের পানি নিলেন একটা স্বর্ণের থালায়, ওই পানির মধ্যে ধুইলেন।
নবীজির হৃৎপিণ্ড মুবারক আবার ভিতরে দিলেন, পানিটা কি নষ্ট হয়েছে? জিব্রাইল কয়, নবী গো, ও নবী, এই জমজমের কুয়া ইসমাইল নবীর পায়ের আঘাতে জন্ম নিয়ে আবার বন্ধ হয়ে গেছে। নবী গো, আজকে আপনার নূর মুবারকের সোহবত দিয়া মিশাইয়া পানিটা জমজম কুয়ার মধ্যে ছেড়ে দিলাম। নবী মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত যতদিন একজন ইমানদার দুনিয়ায় থাকবে, এই জমজমের রহমতের পানি বন্ধ করা হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মহাসম্মেলন,
আল্লাহু আকবার, জিন্দাবাদ, পবিত্র মেরাজুন নবী। আমার ভাইরা, আমাদের এই বরকতের পানি, কথা কন ঠিক না বেঠিক? জিবরাইল ডাকিয়ে বলে, নবী, এইবার থেকে আপনি আপনার উম্মতকে বলবেন, তামাম দুনিয়ার পানি বসে খাওয়া সুন্নত, তামাম দুনিয়ার পানি বসে বসে পান করা সুন্নত। আপনি জানিয়ে দেন, এখন থেকে যারা হজ করতে আসবে গো নবী, তারা যেন দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জমজমের পানি পান করে। চিল্লায় এখন না সুবহানাল্লাহ। এবার এটা সম্মানী পানি হয়ে গেছে, তাকে মর্যাদা করে খেতে হবে, তাকে দাঁড়িয়ে পান করতে হবে, বসে বেয়াদবি। বলুন, নবীর কারণে যদি জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নত হয়, সওয়াবের কাজ হয়, নবীর জন্য দাঁড়াইলে বেদাত হয়। হ্যাঁ, কথা কেন কে? নবীরে দাঁড়ায় সালাম দেবে কি বেদাত? ওনাদের দাঁত যে কবে উঠবো আল্লাহ আল্লাহ জানে। এই দাঁত কিন্তু, এই দাঁত না, এটা আক্কল দাঁত। কথা কয় না, কি দাঁত? আক্কল দাঁত যেদিন উঠে দিন বুঝবো। আমার আল্লাহর নবীর সিনা মুবারক আবার লাগিয়ে দেওয়া হলো। নবীজি আমি তো দেখতেইতেছি। লাগিয়ে দেওয়ার পর আল্লাহর নবী দাঁড়ালেন, জান্নাতি কাপড় পরানো হলো। সুবহানাল্লাহ। নবীর সামনে একটা জানোয়ার আনা হলো, একটা জানোয়ার, গাদা এবং খচ্চরের মাঝামাঝি, গাধা এবং খচ্চরের মাঝখানে যেই সাইজ, বডির সাইজ, এইরকম সাইজের একটা সাদা চকচকে জানোয়ার। আল্লাহ নবীকে বলা হলো, নবী গো, এটাতে সওয়ার হন। একটা বাহন আনা হলো। নবী কয়, আমি সওয়ার হলাম, এটার নাম জিজ্ঞেস করলাম জিবরাইল এটা কি? বলে এটার নাম হলো বরাক। আরো জোরে, কোন নাম কি? বরাক মানে বিদ্যুৎ। বরাক মানে কি? বিদ্যুৎ। প্রতি সেকেন্ডে বাবা 1,86,000 মাইল যাইতে পারে। আরো জোরে কোন কত মাইল? 1,86,000 মাইল সেকেন্ডে যাইতে পারে। গতি কম না বেশি? আল্লাহর নবী এমন একটা বাহন আপনার জন্য আনলাম, যেই বাহনটা একটা লাফে এক সেকেন্ডে 1,86,000 মাইল চলে যাবে। তার আগে নবী আপনাকে নিয়ে যাব বাইতুল মুকাদ্দাসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী প্রথম কিবলা যেটাকে প্রথম কিবলা বানিয়েছিলেন, ওই বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। আল্লাহর নবী বুরাকের উপর থেকে দেখতেছেন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ কবর শরীফের ভিতরে নামাজ পড়ে।
আর জোরে কইতেন না সুবহানাল্লাহ। আরে বাবা, এগুলো তো সহিহ হাদিস, একদম সহিহ হাদিস, মিশকাতে আছে। তো এগুলা কি আহলে হাদিসের তারা সহিহ দেখে না? কথা কয় না। এরপরে কয় নবী মইরা গেছে গা, জিন্দা নবীরে তালাক। এর অর্থ হইল এরা জিন্দিক, এরা ফাসিক, এরা বিধর্মীর কাছে বিকৃত মাল। আরে আমরা সামনে বইয়া দেখেন আহলে হাদিসের লুঙ্গি কেমনে ভিজে। এই জন্য এরা একটা মাধ্যম বাচ্চা নিয়েছে, ইউটিউব। আমরা যেটাকে ঘৃণা করি এরা ওটাকে খুব পছন্দ করে। কথা কয় না কেন? আমরা সহজে তো মোবাইল টিপতে পারিও না, আমি তো মোবাইল টিপতাম পারি না ভালো করে, বিকাশের টাকা বের করতাম পারি না ঠিকঠাক, অথচ আমি গ্রাজুয়েট, MA pass, English বলতেও পারি, যা বুঝিও, কিন্তু মোবাইল বুঝি না, কারণ এটা তো যেই টাইম লাগানোর দরকার এই টাইম তো আমার নাই। কথা কয় না কেন? তো আমার একজনে বললো এটাকে আপনি ইউজ করেন, আমি বলি কি ইউজ করুন, এটা তো মাথাও বুঝি না ফাতাও বুঝি না। এক বেটা এনে দিছে একটা অ্যাপ, কি জানি আইফোন, আমি কই এটা ছেড়ে দিব, এটা ব্যবহার করতে পারি না। সবে মিললে আমার হলে হাসে, আপনার মতো একটা ফার্স্ট ক্লাস চালাক মানুষ, স্মার্ট মানুষ একটা ফোন চালাইতে পারেন, কারণ এটা কইতে টিপতে কইতে যাবে কি ফাংশন বুঝি না তো, এগুলো হার্ড ফাংশন, এগুলো নিয়ে বসে থাকছে টেট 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 করে টিপে। আমি কই আমার টিপার টাইম আছে, মোবাইলটা ইউজ করে জাস্ট কলের জন্য। আর ওরা সব সময় ঘরে বইয়া আর্ট ফার্ট করে আর্টিফিশিয়াল চেহারা নিয়ে নানান ধরনের ফিতনামূলক কথাবার্তা মাঠে ছাড়ে। কথা বলুন ঠিক না বে ঠিক? ময়দান আমাদের হাতে আছে, চিন্তার কোনো কারণ নাই। আগাছা কিন্তু বেশি দিন থাকে না, বাতিলরা সব আগাছা, বাতিলরা সব কি আহলে সুন্নাত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কন ঠিক না বে ঠিক? কারণ সুন্নিদের আলা হযরত আছে, আছে না নাই? আলা হযরত কি চিনেন? আলা হযরত একটা বড় নিয়ামত। আলা হযরতের সাথে কাউরে বসাইবার আলিম আছে? হযরত মুজাদ্দিদ আলফে সানির পরে আল্লাহ প্রদত্ত ইলমে সবচেয়ে বড় আলেম আলা হযরত ইমাম আহমদ রেজা খান 1500-র উপরে কিতাব লিখছেন। তারপরে যে হার্ড মাসালাগুলো উনি সমাধান দিছেন, উনি না হইলে হয়তোবা আমরা চূড়ান্তভাবে সব বাতিল হয়ে যেতাম। একদিন যদি উনার ব্যাপারে আলোচনা করি তখন বুঝবেন আলা হযরত কত বড় নিয়ামত। তো আল্লাহর আরশের নিয়ামত আমাদের সাথে, ওরা পারবে? আর জোরে কোন পারবে? ওরা চাইলে ইসলামকে ধ্বংস করতে পারবে না। আমার আল্লাহর নবী বোরাকে চললেন, সুবহানাল্লাহ। কিসে কিসে মানে কি জানেন? কারেন্ট, ইলেকট্রিসিটি। কি কারেন্ট? কারেন্ট বারকুন মানে বিদ্যুতে বসছে নবী। জিবরাইল আমিন বাবরানি দিলেন, যাচ্ছেন, মুসা নবীরে দেখা যাচ্ছে। আবার যখন বাইতুল মুকাদ্দাসে ল্যান্ড করলেন, তাকায় দেখেন 1,24,000 নবী দাঁড়ানো।
সুবহানাল্লাহ কইতেন না? যার যার কবর থেকে যায় হাজির। নবীদের সাথে আমাদের কোনো তুলনা হয়? আর আমাদের নবীর সাথে কোনো তুলনা আছে? আমার আল্লাহর নবীর নামলেন, সকলে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন। ও নবীদের সরদার, আপনার উপর সালাতু সালাম। কন্যা সুবহানাল্লাহ। নবীজি ঢুকলেন, বাবা আদমের সাথে, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে, মুসা কালিমুল্লাহর সাথে কোলাকুলি করলেন, সব নবীদের সাথে হাত মিলালেন, কথাবার্তা বলে বললেন এবার নামাজে দাঁড়াই। গভীর রাতে নামাজে দাঁড়াবেন, হযরত জিবরাইল আমিন আযান দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ কইতেন না নি? এর আগে তো নামাজ ফরজ হইছে না, জিবরাইল আযান পাইল কই? সুবহানাল্লাহ কইতেন। নবী কো আযান আমি আগে জানি কোনটা আযান। সুবহানাল্লাহ কইতেন। নবীদের মেল তো, ওই জন্য সবাই জানে আযান কি। আযান হলো একজন নবীর কথা ঘোষণা দেওয়া হলো, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সমস্ত নবীরা বলল আমরা মেনে নিলাম। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এর দ্বারা জিবরাইল ঘোষণা দিয়েছে, আযান হচ্ছে একটা ইলান যে এ নবীগণ, সকলের নবুয়ত সাকিত হয়ে গেছে, স্টপ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত একজন থাকবেন রাসূল, যার নাম মুহাম্মদ। কথা কোন ঠিক না বেঠিক? নবীরা সারেন্ডার করলেন, মেনে নিলেন। আসুন আমরা এবার নামাজে দাঁড়াই। আমার নবী বাবা আদমকে ধাক্কা দিয়া দিলেন, যান ইমামতি করে। বাবাই কয় আমি ওয়াহাবি নাকি? কথা কথা কেন কয় ওয়াহাবি না? কয় আপনি আমার হুলা। কথা কথা কিন্তু আমি আদম জানি গো নবী, আপনি আমার আগেও আল্লাহর নবী। এ আল্লাহর হাবিব, বাতিল ওয়াহাবিরা কয় আমার ঘরে আপনি পয়দা, এই জন্য আপনি মাটি, কিন্তু আমি জানি গো আপনি আল্লাহর নূর। আল্লাহর নূর বলতে কি সেটা শেষে আমি সমাধান দিব ইনশাআল্লাহ। সেরেক বেরেক বুঝছেন না। তো বাবাই চিনছেন আমারে, সুবহানাল্লাহ কইতেন না। আমরা নবীরা ঠিকই চিনি, ওয়াহাবিরা না চিনি। আমারে আজারে ঠেললেন না, আপনি যান ইমামতি। সুবহানাল্লাহ। কারণ আমরা যে আল্লাহ মিসাকের দিন সব নবীর আইনা কইছে, কোরআন আছে তো। আল্লাহ কি কইছে? এই আমার নবীর কলমা পড়, আমার নবী গেলে সবের নবুয়ত শেষ, তাবেদারি করবা। আল্লাহ মানছি, তাই না দাওয়াত দিতাম যাইতাছি। সুবহানাল্লাহ। তো এটা তো আমরা জানি আছে। কাজেই আমরা আকীদা ওয়াহাবির আকীদা না, আপনি জানেন সামনে। সুবহানাল্লাহ। তো আমাদের আকীদা ওয়াহাবির আকীদা না নবীদের আকীদা? মারহাবা কও। এটাই কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা সুদূর বুদুর আকীদার মানুষ না।
আল্লাহ নবী নামাজ পড়ালেন, জিবরিল আমিন আকামত দিলেন, নামাজ শেষ হলো, কিছু কথাবার্তা হলো। ইদ্রিস নবীকে আল্লাহ নবী টাইনা নেন, কই ও ইদ্রিস সাহেব আসেননি? সুবহানাল্লাহ। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আইসেন, আমরা তো কবর থেকে আসছেন আর আমি মদিনা মক্কা থেকে আসছি, আপনি কোত্থেকে? আমি বেহেশত থেকে আইছি। কথা কয় না, কোত্থেকে? বেহেশতে কেমন দেখলেন? কি আর দেখবো নবী, আপনি তো জানেন ওই গায়বে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়বে খবর দেনে ওয়ালা, ওদের নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, দিল বেকরার হয়ে যায়। গায়বে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়বে খবর দেনে ওয়ালা। ইদ্রিস নবী কয়, আপনার উম্মত সুন্নিরা আকীদা আর আমার আকীদা একজন। মারহাবা কইতেন না তো আমরা কি এর ডর, কি মানে শিরিক বিরিক করে একটা হাতে দিলাম। নবী কয়, আপনি নবী জানেন? কয় জানি, ঠিক আছে। একটু মুগ্ধ করলে নবীও জানলো কি দেখছে। নবী গো, আমি বেহেশতে ঢুকে আর বার হই নাই, আজরাইল আমার আর পায় না। আমি বেহেশতের বালাখানায় ঢুকতে যখন গেলাম, দেখলাম দুইজন প্রহরী দাঁড়ানো। কি দাঁড়ানো? আমি বললাম আমি ঢুকতাম। প্রহরী কয় নাম কি? বললাম ইদ্রিস। কয় গেট আউট। সুবহানাল্লাহ কইতেন। আমি জিগেলে মরে বাবা এটা কি জিগেলি নাম জিগা খালি, কারণ ফেরেশতারা কিন্তু আমরার মতো তো মাতাওয়ালা না, এত মগজ আল্লাহ ফেরেশতারে দিছে না। ফেরেশতা কিন্তু বুদ্ধি করে মিছা কথা কইতে পারে। ফেরেশতারা হইলো ফিক্সড মেমোরি। ওই আমরা যন্ত্র আছে না, টিপ দিলে যেমন এক বিডি এক আগের দিনে ওই যখন প্রথম মোবাইল বের হয়, গ্রামের এক মুরব্বী পোলা বিদেশে নাকি অসুস্থ, তিনি ফোন লাগাইছে। ফোন দিছে পরে একটা মহিলা কণ্ঠ বলতেছে, আপনার নাম্বারটি এখন বন্ধ পাওয়া যাচ্ছে, বিদায় দুঃখিত, এই পর্বে আর আপনাকে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। বেড়ায় দূরে রাখো, কি গো ভাই, আল্লাহর দোয়াই মাই, তোমার হি গো ভাই বোন নাই, তোমার হি গো বাপ নাই গো। আমি বুড়া বেড়া বারে বারে কইতেছি আম্মা আস্তে আল্লাহর হস্তে মাই দেও নে গো ফোনটা দেও নে, কি কন দিব কথা কন কি দিব? কারণ এটা ফিক্সড মেমোরি, এটা এরা লাগাইতে রাখছে কম্পিউটারাইজড করে, এটা যে টিপ দেয় এই কথা কইব। আম্মা না সাম্মা ডাকলো না কাম। এহান বেড়ায় ফোন থইছে, আবার কয় মালিক রে এই ফোন লাগাও। কি এর ফোন লাগাবো? কারি বেডি তো কইলো কতক্ষণ পরে দিলে লাগবো, কারি বেডি ঘুরে এক ক্ষতি করবো, কারি লাগাও। তা আবার লাগাইছে পরে, ও ভাই মাই তোর ফেড হইছি, মাই তোর আম্মা ডাকছি, মাই তোর হাউডার ধরছি, আল্লাহর রাস্তে ফোনটা আমার মধ্যে রে গো মাই, তোর হি মা বোন নাই গো।
কথা কয় না, এরকম আছে না নাই? তো ইদ্রিস নবী কয় আমিও কয়েকবার চেষ্টা করে দেখি না, এক জাতের আলাপই করে। তো আমি একটু দূরে গিয়ে একজন ফেরেশতারে জিজ্ঞেস কি ঘটনা কি, এই দিনই কথা কইলে কয়, এই তোমার নাম কও, ইদ্রিস কইলে দূরে। এবার উনি বললেন শোনো, এখানে একটা মাত্র কুট লাগানো আছে রে, দয়াল নবী কামলেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ দরজায় দাঁড়ানোর আগে এই দরজা কিয়ামতের আগের দিনও আল্লাহ খুলবে না। নবী কামলেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজায় দাঁড়ায় নিজের পরিচয় না দিবে ততক্ষণ জান্নাতের দরজা খোলা হবে না। জান্নাতের দরজা খোলার কুট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সিলে কই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কালেমা পড়ছি কিনা? আরে জোরে কোন পড়ছি কিনা? তার মানে বেহেশতে ঢুকবার কুট বুঝলিস। সাবিটা লইলি কি লইতিব? সাবি। আমার নবী কয় তো ঢুকছেন নি? কয় ফেরেশতা কয় নবী ঢুকবো দূরের কথা, নবীর পরে নবীর একটা উম্মত বাকি থাকতে তোমরা আশা নাই। সুবহানাল্লাহ কইতেন না? সেই নবীর উম্মত খুশি না বেজার? সেই নবীর ঊর্ধ্বগমনের রাত, খোদাকে দেখার রাত, হাজারো কোটি বান্দা আল্লাহ বানিয়েছেন, ফেরেশতা বানিয়েছেন, নবী বানিয়েছেন, আল্লাহকে কেউ দেখতে পারে নাই। কথা কয় না, কথা কয় না। গায়েবের মহাগায়েব আমার আল্লাহকে যারা বরদাস্ত করতে পারেনি, মুসা কালিমুল্লাহর পাহাড় জ্বলে ছাই হয়ে গেল, সেই নবী চলেছেন। আলোচনা পর্ব শেষ করে আল্লাহ নবী বাহন দৌড় দিলেন। সুবহানাল্লাহ। এবার বাহন গেলেন প্রথম আসমানে। ফেরেশতা ডাইকা কয় জিবরাইল রে, দরজা খোলা হবে না, কারে নিয়ে আসছো? তোমার সাথে তো মানুষ রূপী কাউরে দেখা যায়। জিবরাইল তুমি ছাড়া আর কারোর জন্য দরজা খোলা হবে না। জিবরাইল বলেন জানোস নি কারে আনছি? যিনি আমার সাথে বাহনে বসা তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা কয় আরে এটার অনুমোদন আছে। সুবহানাল্লাহ। দরজা খুলে দেওয়া হলো। আমার নবী প্রথম আকাশে গেলেন, একজন বুজুর্গ মানুষ বসা। বাবা আদম রে দেখায় আজরাইল জিবরাইল কই যে দেখেন আপনার আব্বা ইতি আছে। সুবহানাল্লাহ। আব্বা দিছিল বাইতুল মুকাদ্দাস, আসিল কবর, আইলো বাইতুল মুকাদ্দাস, এখন তো দেখি হইল আসমান একটা বই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আব্বা কি খবর? আপনারে মারহাবা জানানোর জন্য আসলাম। তার মানে বোঝা যায় নবীর নিজের গতি নিজে পাওয়ার বরাকের চাইতে আরো বেশি। কথা কেন, কথা কয় না। নবীর দেহের আধ্যাত্মিক পাওয়ার আছে না নাই? কত গতি দিকে হচ্ছে দেখছেন, বুঝছেন কথা। কষ্ট দিচ্ছে আপনাদের।
গেলেন আল্লাহ নবীর সাথে দেখা করলেন। দ্বিতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, আরো কিছু নবী পাইলেন। তৃতীয় আকাশে, চতুর্থ আকাশে হারুন আলাইহিস সালাম, তৃতীয় আকাশে বেশ কিছু নবী পাইলেন, ওনাদের welcome. ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হইলো, অনেক নবীর সাথে দেখা হইলো। দেখা টেখা হইয়া গেলেন পঞ্চম আসমানে, সেখানে অনেক নবীর সাথে দেখা হলো। গেলেন ষষ্ঠ আসমানে, যাইয়া দেখেন হযরত মুসা কালিমুল্লাহ দাঁড়ায়। সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবী কয়, নবী গো, আপনার সাথে আমার একটা পরামর্শ আছে। সুবহানাল্লাহ। কি পরামর্শ? নবী যাইতে আমার একটু দেখা যায়, ফিরতি যাওয়ার সময় আমার একটু দেখা যায়। আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে সবার আগে মোলাকাত করব, আর কারোর সাথে আমার দেখা হবে না, কারণ আসার সময় আমার নিজস্ব পাওয়ারে নামবো। সুবহানাল্লাহ। আমি যখন নামবো তখন আপনার
নরের নবী নবী যে মোর, নরের নবী আমার মত নয়, আমার মতো মানুষ নবী ওয়াহাবিরা কয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা।
কথা কোন ঠিক না বেঠিক? জিবরাইল কয়, নবী আমি কাফের না, আমি মুমিন। সুবহানাল্লাহ। নবী গো আপনি যান, আপনি যান, কিন্তু আমার একটা ফরিয়াদ। সুবহানাল্লাহ। নবী বলে, আমি জানি তুমি একটা ফরিয়াদ, কিছু বলবা নাকি? জিবরাইল দেখ, আমি নবী আল্লাহর সব চাইতে কাছে যাচ্ছি, তোমার কোনো আবদার আছে? জিবরাইল কয়, নবী কথাটা কেমন জানি ঠেস মাইরা বললেন। নবী কয়, হ, আমার বাবা ইব্রাহিম রে যখন তুমি কানে কানে বলছিলা তোমার থেকে আল্লাহর কাছে আর কেউ যায় নাই, আমি নবী সেটা সেই দিন শুনে রাখছিলাম, আজকে জবাব দেব বলে।
জিবরাইল দেখ,
এগুলো মানুষকে খাওয়ায়, কথা কন ঠিক না ঠিক? আর খাবার খায়া যে সওয়াব হয় সেটা আল্লাহর ওলির রুহানিতে চলে যায়, আল্লাহর ওলির দরজা বৃদ্ধি পায়, আমরা সেখান থেকে কিছু দয়া পাই। আল্লাহরে তো আল্লাহ নবীর জিজ্ঞেস কিছু হাদিয়া আনছেন? আল্লাহ আনছি। সুবহানাল্লাহ।
কি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন, আমি আপনার জন্য আনছি তাহিয়া, আপনার জন্য সালাত, আপনার জন্য নামাজ, আপনার জন্য তাইয়্যিব মানে পবিত্রতা। জোরে কোন সুবহানাল্লাহ।
এই তিনটার অর্থ বুঝলে আপনি মুমিন হবেন কামিল। নাম্বার 1 তাহিয়া হলো স্বচ্ছতা। তাহিয়াতুল মানে কি? ফাঁকের মধ্যে দুটো জিনিস আছে, একটা গ্লাস আছে না একটা, দেখবেন বাইরে ভিতরে পরিষ্কার। নাম্বার 1 হলো আমার নবীর দাবি হলো মানুষকে বাইরে ভিতরে পরিচ্ছন্ন করে দেওয়া। কি করে দেওয়া? এখন আমরার ভিতরে সেটা আসেনি, বউয়ের কাছে একটা, ভাইয়ের কাছে আরেকটা, কথা কয় বউরে দেখলে বাইরে গাইলা, আর দূর গিয়া দুই ভাই হুসুর হুসুর করে। কথা কোনা কি এরকম আছে না আমরা সমাজে? আর গড়াইলে আরে একটা মানুষ না, একটা জানোয়ার। কথা কেন বউরে খুশি করে, এটা তো বাদ হইতো না। বাইরে গিয়ে দেখা যায় দুই ভাই একটা একটা কানে কানে, আরে কইবে কি দুইটা তো ডাটা তো ধরে লুই এসি পরে লাম্বার ওয়ান সিনা এটা করবে লেগে গেছে কাজা মানিজ্জত বাঁচানো যায় লোক দুই ভাই বাজারে আলাপ সালাপ করে বাঁচিয়ে গেছে। কথা কোনা, কথা কোনা, যেটা একটু ধনী এটা শুক্রটা দিয়ে লুইয়া যাইস, আবার বেশি নিস না, তোর বউটা আবার সন্দেহ করবো আমি নিতে লাগছি, আর আমার বউ জানলে হইলাম খুবই লিব। কথা কোনা, কথা কোনা। তো আমরা আল্লাহরে ডরাইলাম না বউরে ডরাইলাম? কথা কোনা, কথা কোনা। তো আমরা মুসলমান এমন সাহসী মুসলমান মাশাআল্লাহ, বউ দিকই কাই। কথা কোনা কে? আর বউ দিক লেলে একটা জাগাত করে দে ভাই। হায় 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 হায়, ডরাইবেন কারে? আরো জোরে কোন কারে? আল্লাহর উপর ভরসা করবেন, ইনসাফের উপর থাকবেন। মনে রাখবেন আপনার ভাই তো বহুত দূরে, কাছে আপনার প্রতিবেশী না খাইয়া থাকে, আপনি পেট ভরে খান, আপনার কোনো ইবাদত কবুল হবে না, আপনার কোনো দোয়া কবুল হবে না। আল্লাহ নবী তাহিয়া, তাহিয়া মানে বুঝছেন বাহিরে ভিতরে পরিষ্কার, মুখে যা অন্তরে, কথা কেন মুখে যা অন্তরে। বলুন আমাদের সমাজে কি এই ব্যবস্থা আছে এখন? সেটা যে কিতা কো আল্লাহ ভালো, কথা কেন? বুটের আগে নেতা ঘুরে আর কয় উন্নয়নের জোয়ার বসাই দিব। কথা কেন? খেতে আলবাইয়া রইছে বেড়ারা তো গুগল লিখ গেছে, তো যত তো দূরে কুলাকুলি করি। আর একটা কয় আর ব্যাপারে এটা কিতা, আপনি তো সুখী মানুষ, হাজার কোটি টাকার মালিক, আপনি কি কিতা শুরু করছেন? কত বেটা এমপি লাগতো না। কথা কেন, কথা কেন? অন্তত এই 15-30 দিনের লেগে, 15 দিনের লেগে আমার টেহা তুই হানুই বেড়া, কারণ যদি এমপি হইতাম পারি তার তো 3000 হবে। কথা কেন, কথা কেন? আর কিছু দিলে যদি 1000 টাকা করে দিলে বুট দিলে বুঝোস না, একটু কোলাকুলি করলাম, আর ব্যাক কল বেড়া, ও বাবা বাবা রে, উনি যে একটা মহান মানুষ রে বেটা, লেংটি দেখে হলে আমার আঞ্জাদ ধরে লিস। কথা কেন, কথা কেন? আমি এক এমপি রে কইতাম, শুনেন আপনার যদি ক্ষমতাটা জাগা, আপনার যদি ফে হলাম লাগে নিজে তো নিবেন। কথা কেন? তে আপনি ফেক দিয়ে ফেরে যাবেন, আর আমরা হিসাবরা যদি ফে হবার দিতে মুড়িতে কান্দলিব। কথা কেন? জেসাই দেখলে কুলো লইব, গাড়ি সব সব ফে হবার দিন না। আমরা যদি লুঙ্গি পরে জায়গা 10টা লুঙ্গি পাবো, আর আপনি যদি বিপদ পড়বেন লুঙ্গি কিন্তু রাখতে হতো না, ফে সুবাইয়া। তা আপনারা এত বড় মনে করি না, নিজেরা কয়ে দিলাম। কথা কেন, কথা কেন? ওর হুজুর একটা কথার কথা না কইলাম, কথা তো ঠিক হোক, আমরা যত মানুষ ফার্ম দেখালি স্বার্থ লাগিয়া দেয়, বিপদে পড়লে মুডেও ধরে না একটা। তোরা বুড়ো হইছে না, তোরা কি ঠিক বুঝছিস? বউ এলো তখন বুঝবে বাবা ঠিক কোন কত কঠিন। এরা বুঝতেছে যারা বউ আছে বাবা বউ বুঝছে ঠিক করিও, নাইলে তো বড় একজন বইয়ে দিছে বুলেট। একটু হাসায় নিলাম। কালকে জুমার দিন তো আমি একটু তাড়াতাড়ি ব্যাক করতে হবে, জুমার নামাজ পড়তে হবে। আপনাদের একটা দাওয়াত করি, আগামী 9 ফেব্রুয়ারি শায়েস্তাগঞ্জ নসরতপুরে বাগদাদি কাফেলার মাহফিল। আমাদের যারা আছেন তারা যাওয়ার চেষ্টা করবেন। আরেকটা হলো গরু জবো করে খাওয়া। কত তারিখ? কত তারিখ? আবার সব আন্টিবাতি লিয়ে আসবি না তো কুলাইতাম না। যদি আগে থেকে খবর দেন তাহলে ইনশাল্লাহ যদি 10টা গরু লাগে 10টাই জবো করবো, কোনো অসুবিধা নেই। আমি এটা করি তো, নাসিরনগরে অন্তত 10,000 মানুষ খায় মিলাদুন নবীর দিন। নাসিরনগরে বিরিয়ানি আনলিমিটেড, গরুর গোস্তের বিরিয়ানি আনলিমিটেড মানুষ খাইতেছে। আমি কইছি আমার পয়সা এরা লেগে খাওয়াইতে থাক। আবার মানুষের কই দিছি একবার না দুইবার না, যদি ফেডল তো তিনবার খাইছি, কিন্তু বাবা ফালাইস না। কথা কোনা এই খাইতেছে ঢুকতে খোলা হয়তো পাগল বিরিয়ানির লেগে ঢুকতেছে খাইতেছে খাইতে থাক। কথা কয় না। যদি হবিগঞ্জের মিলাদুন নবীতে এরকম একটা ব্যবস্থা করুন যাইতো, কথা কয় না, কেউ করুন যাইতো না। আপনার এমপি সাহেব যদি কাল লাগবে ভোট দিতাম না হইলাম, 10টা গরু লাগবো মিলাদুন নবী, কথা কয় না, দিল নি? 10টা গরু লাগবো দিত না। উনি কইবা আমার হুজুর গরু যে দিতাম পরে গরুর শিং ফেটে ডুবে ঝামেলা আছে। কথা কয় না। মানুষ আছে কিন্তু আমরা খাওয়াইতে মানুষ ডরায়, কারণ আমরা শেষে খাউন রে তো খাউন মানে মুখে তো দিতাম না, পরে ফর তুলে দিলাম। এরকম হওয়া যাবে না, তাবারুকের ইজ্জত থাকতে হবে। তো নবীর আল্লাহ জিগা কি আনছেন? তাহিয়া। সেটা হচ্ছে কি, আমার মিশন হলো মানুষকে ভিতরে বাহিরে পরিষ্কার করে দেওয়া। জোরে কন্যা সুবহান। মানুষের মনে হিংসা থাকবে না, রাগ বিদ্বেষ থাকবে না, মানুষের প্রতি কোনো ধরনের আতঙ্কিত মনোভাব বা সন্ত্রাসী মনোভাব থাকবে না। কথা বলুন ঠিক না বে ঠিক? আমি তাদেরকে অত্যন্ত নরম, নিরাপদ, সুন্দর মানুষ বানাবো। আল্লাহ বলেন welcome. জোরে কন্যা সুবহান। এরপরে কি কয়? ওয়াসসালাওয়াত, সালাত লইছি, নামাজ, নামাজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমি তোমার।